Welcome to Bignan Dishari YouTube channel. আমি সুপ্রভাত স্যার চলে এসেছি একটি নতুন ক্লাস নিয়ে। সামনেই তোমাদের টেস্ট পরীক্ষা। এই পরীক্ষায় জীবন বিজ্ঞানে একটি পাঁচ নম্বরের ছবি আঁকতে হয়। এবছর টেস্টে এবং মাধ্যমিকের ফাইনালে নিউরনের আঁকাটা খুবই ইম্পর্টেন্ট এবং এই আঁকাটা কিভাবে অতি সহজে আঁকা যায় তা আজ এঁকে দেখাবো। এই চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবে। চলো আঁকাটি তোমরা এখন দেখে নাও। একবার দেখে নিলে তোমরা এই আঁকাটি অতি সহজে আঁকতে পারবে। প্রথমে স্কেলের সাহায্যে পেন্সিল কম্পাস দিয়ে একটি দু সেন্টিমিটার মাপের ব্যাসার্ধ নিলাম এবং সেই ব্যাসার্ধ দিয়ে প্রথমে একটা বৃত্ত এঁকে নিলাম। দু সেন্টিমিটার ব্যাসার্ধ দিয়ে একটা বৃত্ত প্রথমে এঁকে নিলাম। এই একটা বৃত্ত এঁকে নিলাম। বৃত্তের এক প্রান্তে স্কেল দিয়ে একটা সরলরেখা টেনে নিলাম। সেই সরলরেখাটি মোটামুটি সাত থেকে আট সেন্টিমিটার মাপে একটা সরলরেখা টেনে নেওয়া হলো। এই একটা সরলরেখা টেনে নিলাম এবং এই সরলরেখার সমান্তরাল করে আর একটা সরলরেখার পাশে সমান্তরাল সমান্তরালভাবে আরেকটা সরলরেখা টেনে নিলাম। এই সমান্তরালভাবে আরেকটা সরলরেখা টেনে নিলাম। এইবার এই বৃত্তের এই পেন্সিল কম্পাসের সাহায্যে কয়েকটা অংশে ভাগ করে নিলাম। বৃত্তের পরিধি বরাবর কয়েকটা অংশ আমরা ভাগ করে নিলাম। এদিকে একটা অংশ, এদিকে এই, তারপর এই, তারপর এদিক থেকে এই, এটাও এদিক থেকে এই। এইবার এই ভাগ বরাবর বৃত্তের ভিতর থেকে ছোট ছোট বৃত্তচাপ কেটে নেব আমরা। একটা বৃত্তচাপ, এটা এই একটা বৃত্তচাপ, এই একটা বৃত্তচাপ, এদিক থেকে একটা বৃত্তচাপ, এটা এই, এটা এই একটা বৃত্তচাপ। এইবার এই বাইরের বৃত্তটা আমরা মুছে দেব, সুন্দর করে বাইরের বৃত্তটাকে মুছে দেব। এইবার এই বৃত্তচাপ বরাবর আমরা ছোট ছোট শাখান্বিতভাবে আমরা ডেন্ড্রন এবং ডেন্ড্রাইট আঁকবো। এই ডেন্ড্রাইট করে নিল।
এটা এরকম ডিপ করে এটাকে এরকম ডেন্ড্রন ডেন্ড্রাইটে ভাগ করে দেবো, ডেন্ড্রন ডেন্ড্রাইট করে নেব। এবার এই অ্যাক্সনের পাশ থেকে ছোটো ছোটো খোপ খোপভাবে আমরা বক্স করে সোয়ান কোষ এবং মাইলিন শীথ আবরণ তৈরি করে নেব। এইভাবে একটু গ্যাপ গ্যাপ দিয়ে। এবার এর ভিতরে আমরা সোয়ান কোষ এঁকে নেব। এদিকে এই সোয়ান কোষ করে নিলাম, এদিকে এই সোয়ান কোষ করে নিলাম, এটা এই, এটা এই। এবার অ্যাক্সনের শেষ প্রান্তে আমরা প্রান্ত বুরুজ তৈরি করব। এরকমভাবে একটু বেঁকিয়ে দিয়ে এরকমভাবে খাঁজ করে আমরা প্রান্ত বুরুজ তৈরি করে নেব। এবার এর ভিতরে একটু আমরা সেট করে নেব, সুন্দর দেখানোর জন্য একটু সেট করে নেব। এরকমভাবে সুন্দর দেখানোর জন্য আমরা ভিতরে একটু সেট করে নেব। সেট করে নেওয়া হলো। এবার এইটা একটু আরও ডিপ করে দিলাম, আরও সুন্দর দেখানোর জন্য এটা একটু আরও ডিপ করে দিলাম এটা। এই এবার এই র্যানভিয়ারের পর্ব এর সঙ্গে সেট, এগুলো র্যানভিয়ারের পর্ব সেট করে দিলাম। এই ছোট ছোট অংশ দিয়ে এরকমভাবে এর সঙ্গে কানেক্ট করে দিলাম। এর ভিতরে আমরা নিউক্লিয়াসের ছবিটা এঁকে নিলাম, এই নিউক্লিয়াসের ছবি। তারপর এবার নিজল দানা তৈরি করে নিলাম, এই নিজল দানা।
এই আঁকায় টোটাল পাঁচ নাম্বার আছে, তিন নাম্বার আঁকা এবং দু নাম্বার লেবেলিং, মোট পাঁচ নাম্বার। সুন্দর করে আঁকলে পুরো পাঁচে পাঁচ পাওয়া যায়। অতি সহজেই আঁকাটা কিভাবে আঁকা যায় তা আমি দেখিয়ে দিলাম। এগুলো খুব ভালো করে তোমরা প্র্যাকটিস করবে। এইবার আঁকাটাকে আমরা কি করব, লেবেল করব, অর্থাৎ চিহ্নিত করব কোনটা কি। এটা হলো ডেন্ড্রন, ডেন্ড্রন, এটা হলো ডেন্ড্রাইট, এটা হলো নিউক্লিয়াস, নিউক্লিয়াস, এগুলো নিজল দানা, নিজল দানার ছবি লিখে দিলাম, এটা নিজল দানা, নিজল দানা। এটা তাহলে পুরোটা কি হলো, এটা পুরোটা হলো কোষ দেহ। এখান থেকে এটা পুরোটা কোষ দেহ, সেটা আমরা লিখে দিলাম, এটা হলো কোষ দেহ, কোষ দেহ। এই অংশটা হলো অ্যাক্সন হিলক, অ্যাক্সন হিলক। এটা সোয়ান কোষ, সোয়ান কোষ। এটা হলো মাইলিন শীথ, মাইলিন শীথ। আর এটা পুরোটা হলো অ্যাক্সন, অর্থাৎ এখান থেকে এটা পুরোটা হলো অ্যাক্সন। এটা র্যানভিয়ারের পর্ব, র্যানভিয়ারের পর্ব। এটা হলো প্রান্ত পুরুষ, প্রান্ত পুরুষ। এই তোমার কমপ্লিট একটা নিউরনের চিত্র। তাহলে এখানে লিখতে হবে একটি ছবির নিচে আমরা লিখব একটি আদর্শ নিউরনের চিত্র, একটি আদর্শ নিউরনের চিত্র। এই পুরো কমপ্লিট ছবিটা আঁকবে। তাহলে জীবন বিজ্ঞানের ছবিতে কিভাবে পাঁচে পাঁচ পাওয়া যায় সেটা আমি দেখিয়ে দিলাম। নিউরনের ছবিটা কিভাবে অতি সহজে করা যায় সেটা দেখানো হলো। এই ছবিটা তোমরা বন্ধুদের কাছে সবাই বন্ধুদের সবার কাছে শেয়ার করবে, যাতে সবাই এই ছবিটা ভালোভাবে আঁকতে পারে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।